আর জিলাপি দিলে একটা টেস্টই আলাদা।
এখানে কিন্তু বারো থেকে তেরো পদের আইটেম আছে।
জেলাপি দিয়া বুটমুড়ি যারা খাইতে জানে না, এরা কোনো খাবারের টেস্টই জানে না।
আজকে কিন্তু আমি বিএম কলেজ আছি, আর বিএম কলেজ আজকে কিন্তু iftar party চলতেছে। এখানে দেখো, এখানে মোটামুটি পাঁচশো প্লাস মানুষ হয়ে গেছে। এখানে কিন্তু এক হাজার মানুষের আয়োজন চলতে আছে। এখানে দেখো বাইরে পিছনের এটা, আর আমরা কিন্তু ওই সিটটা কিন্তু খাবার দেয়। আর এখানে কিন্তু মানুষজন আছে। এখন সাড়ে পাঁচটা বাজে, এখনো কিন্তু সম্পূর্ণ মানুষ আসে নাই। তো সম্পূর্ণ মানুষ আসলে কিন্তু এই মাঠের অর্ধেকটা কিন্তু ভরে যাবে এক হাজার মানুষ। তো এখানে আজকে ইফতার ফ্রিতে খাবো না, টাকা দিয়ে খাবো ইফতার। <laughs> এবার ওদিকে দেখি খাবারগুলো কি কি আইটেম আছে, আমরা যাই ওই দিকটায়। আসো ওদিকে। এখানটায় দেখি, এখানে কিন্তু টোকেন দিয়ে তারপর খাবার নিতে হয়। এই যে এখানটায় আসো একটু, এই যে এখানটায় কিন্তু ভিতরে কিন্তু এখানে খাবার আছে। এখানে কিন্তু চার পাঁচটা কিন্তু স্টেপ আছে, চার পাঁচটা কিন্তু সব জায়গায় কিন্তু এখানে টোকেন দেয় আগে, তারপর কিন্তু খাবার নাই। ওই সিটটা দেখো, এখানেও কিন্তু সামনের দিকটা আছে। এই যে সামনের দিকটা দেখো ভিতরে, এখানে কিন্তু দেখো, এখানে কিন্তু প্রচুর পরিমাণে প্যাকেট, এক হাজার মানুষের কিন্তু আয়োজন চলতে আছে। আমি এখানে এই যে এক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আজকে আপনাদের ইফতার আইটেমে কি কি আছে?
ওয়ালাইকুম আসসালাম। ইফতার আইটেমে কি কি আছে? তো ক্যালকুলেটর লাগবে গনতে, ঠিক আছে? আচ্ছা আমি লইয়ে লই দেখে দেখে সুবিধা হইবে না।
এই যে প্যাকেটে, যে প্যাকেট কিন্তু এই,
আচ্ছা খুলে দেখাচ্ছি, আরে আসেন।
হ্যাঁ কি কি আছে আগে দেখবো। ভাই এ কি ফ্রি ফ্রি একটা নেওয়ার কোনো ব্যবস্থা আছে ভাই?
নো নো, আমাদের এই যে টোকেন একটা শৃঙ্খলার জন্য, তবে যদি কোনো পথচারী বা কেউ আইসে পড়ে তার জন্য আমরা ব্যবস্থা করেছি। আপনি আসেন, কারণ অনেকগুলো তো দেখা গেছে আইটেম তো অনেক, যারা আমরা ভিডিওতে বলছি আগে থেকে।
কয়টা আইটেম মানে হিসেব নাই,
এখানে আছে খেজুর, শসা এবং যে বড়ই, আঙ্গুর, আবার একটা জুস আছে, মুড়ি, জিলাপি, তারপর হচ্ছে যে আপনার একটা সেদ্ধ ডিম, ঠিক আছে, এবং একটা সাদা পানি এবং একটা কলা, তারপরে যেটা হচ্ছে যে ভাজা পোড়া আইটেম হিউজ পরিমাণ, পেঁয়াজু, বুট, এ হচ্ছে আমাদের পরিমাণ।
অনেক হিউজ পরিমাণ আইটেম কিন্তু এখানে।
তো দশ থেকে বারো তেরো পদের আইটেম আছে এখানে। আমরা মাত্র পঞ্চাশ টাকা এন্ট্রি ধরছিলাম, কিন্তু সেখানে আলহামদুলিল্লাহ প্রায় অনেক টাকার ইফতার আছে এখানে। তো সবাই তৃপ্তি সহকারে খেতে পারে।
ও এখানে ভাই thank you ভাই, thank you ভাই, thank you. এখানে কিন্তু পঞ্চাশ টাকার আইটেম, ঠিক আছে। এখানে কিন্তু বারো থেকে তেরো পদের আইটেম আছে ভাই, thank ইউ.
juice আছে।
জুসও কিন্তু আছে। এবার দেখি সামনে দেখি, আমরা এদিকটায় যাই। আজকে তো মানে এই যে ইফতারের সময় কিন্তু এখানে কিন্তু প্রায় আজকে এক হাজার মানুষের যে আয়োজন করছে, আজকের এই বিষয়টা কেমন? পরাপর শাহী ভোজ, তারপর এখন আবার যে ইফতারের আয়োজন চলতে আছে।
আসলে আহ, খুবই ভালো উদ্যোগ বিএম কলেজ, এই যে মুসলিম কমিউনিটি, ওরা এটা আয়োজন করে। আহ, প্রথমে ধন্যবাদ জানাই আমাদের আহ, এই কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয়কে, আহ, কারণ ওনার মানে গতিশীল নেতৃত্বের কারণেই আসলে এগুলো সব সম্ভব হচ্ছে। আন্তরিক ধন্যবাদ আয়োজকদেরকে। এবং এই বিষয়গুলো আহ, বরাবরের মতো মানে ধারাবাহিকভাবে যদি চলে তাহলে আসলে আমাদের এই বিএম কলেজের আহ, যে সুনাম, আমাদের শিক্ষার্থীদের যে সুনামগুলো আছে, এগুলো আসলে দিন দিন বা উত্তরোত্তর আরও কিন্তু বৃদ্ধি পাবে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই আয়োজকদেরকে।
আজকে যে বিএম কলেজে এরকম একটা ইফতারের আয়োজন করছে, কেমন লাগতেছে?
অসাধারণ ভাই। আমি কি কি আইটেম
ভাই
ভাই ডিম আছে, খেজুর আছে, জিলাপি আছে, মুড়ি আছে। আজকেটা অন্যরকম হবে, জিলাপি আর মুড়ি বুটের মধ্যে পার্থক্য হবে।
একসাথে।
আজকে
ভাই আপনি কি টিকিট টিকিট সরাইছেন নাকি টিকিট নিয়ে আইছেন?
টিকিট তো আতিক ভাই দিছে।
আমি দিছি ভাই, thank you ভাই, thank you thank you ভাই। বিএম কলেজে একটা অনুষ্ঠান আয়োজন করছে ইফতারে, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে যে আমাদের এত বড় ক্যাম্পাসে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এজ এ মুসলিম হিসেবে তো আসলে অনেক প্রাউডের ব্যাপার এটা।
ভাই এখানে দেখতেছি যে ভাই এই যে বুট বুটমুড়ি আছে আর জিলাপি আছে, এখন এই যে বুটমুড়ি জিলাপি এর পক্ষে নাকি বিপক্ষে?
আসলে পক্ষে বিপক্ষে ব্যাপার না, এখানে যেহেতু আলাদা জায়গা আছে, যার ভালো লাগবে সে মিক্স করে খাবে, যার ভালো লাগবে সে খাবে না।
আপনি কোনটা করবেন?
অবশ্যই মিক্স করে খাবো।
ওকে ভাই কিন্তু মিক্স করে খাইবে। মালানা সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দেখা পেয়ে তো আরোই ভালো আছি।
আচ্ছা টিকিট কি কাটছেন নাকি ফ্রিতে?
আমি তো মনে করছিলাম যে আমি এখানে আসবো, এখানে আমার আমার বিশেষ করে আমার মতো আপনি আছেন, আপনার তরফ থেকে ফ্রিতে কাটা হবে, কিন্তু আমি মানে দুর্ভাগ দুর্ভাগ্য আমার নিজের জন্য টিকিট কাটতে হয়েছে, কিছু করার নেই।
হায় হায় ভাই, এই যে এখানে আপনার বুটও আছে, মুড়িও আছে, তারপর এখানে আবার জিলাপিও আছে।
আছে
এখন এই যে বুট মুড়ি জিলাপি একসাথে খাওয়ার পক্ষে নাকি বিপক্ষে আপনি?
এখানে যদি বুলিন্দা না দেওয়া হয় বা এটা ইফতারে জমে না। বুলিন্দার আর জিলাপি দিলে একটা টেস্টই আলাদা। এটা যারা বিপক্ষে করে তাদের জন্য আগামীকালকে হরতাল বা একটা কিছু একটা পালন করা দরকার।
চব্বিশ ঘন্টা বিএম কলেজ হরতাল। ওকে ভাই thank you.
হরতাল পালন
ইফতার করতেছো কি ফ্রিতে নাকি টিকিট কাটছো?
বন্ধ টিকিট কাটছে ওইটার।
আচ্ছা ওখানে ইফতারিতে দেখলাম জিলাপি আছে, বুটমুড়ি আছে, তারপরে ই আছে।
হ্যাঁ,
এখন এই যে জিলাপি বুটমুড়ির পক্ষে নাকি বিপক্ষে?
জেলাপি দিয়া বুটমুড়ি যারা খাইতে জানে না, এরা কোনো খাবারের টেস্টই জানে না।
আসলে
হ্যাঁ, আমরা এটা, আমি এটার পক্ষে, আমি এটার সম্পূর্ণ একশোতে এক হাজার সাপোর্ট করি।
এক হাজার সাপোর্ট করো।
হ।
এই যে সুমন কি পক্ষে নাকি বিপক্ষে?
হুম ভাই আমি যথেষ্ট পক্ষে, এমনকি ধরেন যে ইন ফিউচার যদি আমার বেটার হাফ সে যদি ইয়েও না করে যে মুড়ির সাথে বউ যদি না পারে যে বুটের সাথে জিলাপি খাইতে, তো ওই বউ বউ আমার দরকার নাই।
আরে সামনে তোমার বউ যদি না করে। ওকে আমার কাছে কিন্তু টিকিট আছে, আর টিকিট থেকে কিন্তু এখান থেকে খাবার নিয়ে নেবো। দুটো টিকিট আছে, দুটো থেকে দূরে নেবো। ভাই টিকিট কি লাগবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই টিকিট লাগবে।
টিকিট ছাড়া দেবেন না?
না না টিকিট
আচ্ছা নেন তাহলে ভাই,
আপনি
দুইটা লাল দেন ভাই।
দুটোই লাল।
এই যে আমাদের কিন্তু ইফতার অলমোস্ট কিন্তু আইসে পড়ছে। আর কি লাগতেছে এবার সামনে যাই দেখি, সামনে একটা জায়গায় বসে পড়বো, খাবো, দেখবো কি কি আইটেম আছে। আইটেম কিন্তু একবার দেখছি আগে, আবার কিন্তু আইটেমগুলো দেখবো। এখানে কিন্তু আমার কাছে মাত্র দুইটা প্যাকেট আছে, দুইটা প্যাকেট কিন্তু আমরা দেখবো সামনে কিরকম।
আমরা কিন্তু এখানে বারো প্লাস আইটেম পেয়ে গেছিলাম। এখানে বুটমুড়ি, পেঁয়াজু, ডিম, কলা, তারপর জিলাপি, আঙুর, খেজুর, আরো অন্যান্য অনেক আইটেম ছিল, পানি, জুস। এতগুলো আইটেম কিভাবে সম্ভব জানি না। পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু এতগুলো আইটেম ছিল। খাবারও কিন্তু ভালো লাগছে পার্সোনালি আমার কাছে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।